আমাদের পশ্চিমবঙ্গে আদৌ কি পুলিশ মন্ত্রী বা স্বরাষ্ট্রমন্ত্রী বলে কোনো পদ আছে? আদৌ কি পুলিশ মন্ত্রী কেউ আছেন? আমরা যতটুকু জানি যে রাজ্যের পুলিশ মন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীর নাম স্বয়ং মমতা ব্যানার্জি, যিনি রাজ্যের প্রশাসনিক প্রধান মুখ্যমন্ত্রী এবং তার সঙ্গে তার অধীনে রয়েছেন পুলিশ মন্ত্রী, পুলিশ এবং স্বরাষ্ট্র দপ্তরের মতো গুরুত্বপূর্ণ সমস্ত মন্ত্রী পদগুলি। সেই মমতা ব্যানার্জির দপ্তর পুলিশকে যেভাবে শাসক দলের নেতারা হুমকি দিয়ে যাচ্ছে, কদর্য ভাষায় কথা বলে যাচ্ছে, তারপরে আমাদের সন্দেহ হচ্ছে এই রাজ্যে আদৌ পুলিশ মন্ত্রী আছেন কিনা। পুলিশ শব্দটি শুনলেই আমাদের কাছে কিন্তু একটা যথেষ্ট সম্ভ্রম, একটা সম্মান, একটা ভয়ের কারণ, ভীতির কারণ হয়ে দাঁড়ায়। যুগ যুগ ধরে আমরা পুলিশকে সেভাবেই দেখেছি, কিন্তু ইদানিং তৃণমূল কংগ্রেসের বেশ কয়েকজন নেতা সেটা ভুল বলে প্রমাণ করেছেন। শাসক দল হলেই দেখুন সাতকুন মাপ, এটা সমস্ত রাজনৈতিক দলের ক্ষেত্রেই প্রযোজ্য। ভারতবর্ষের সর্বত্র এই নিয়মেই চলে, শাসক দল হলে সাত খুন মাপ, কিন্তু বিরোধী দল বা শাসক দলের বিরোধিতা করলেই পুলিশ একেবারে দাবাং হয়ে ওঠে। কিন্তু তা বলে স্বয়ং মুখ্যমন্ত্রীর দপ্তর পুলিশকে এভাবে কেউ হুমকি দেয়, এভাবে কেউ গালাগালি দিয়ে পার পেয়ে যায়? হবে হয়তো এটা পশ্চিমবঙ্গ বলে হয়তো সব কিছু সম্ভব। এখানে অনুব্রত মণ্ডলের মতো জুৎসুই নেতা যেমন পুলিশকে কদর্য ভাষায় গালাগাল হুমকি দিয়েছে, তেমনি একটা পুঁচকে ছাত্র নেতা সেও পুলিশকে হুমকি দিয়েছে। ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির তিনিও পুলিশকে হুমকি দিয়েছেন। এরকম অনেক হুমকি পুলিশকে দিয়ে যাচ্ছেন। যদিও এর আগেও আমরা দেখেছি যে শাসক দলের দাপটে পুলিশকে টেবিলের তলায় গিয়ে লোকাতে, পুলিশকে মার খেয়ে পালাতে, গুলিবিদ্ধ হয়ে পুলিশের মৃত্যু পর্যন্ত আমরা দেখেছি শাসক দলের নেতাদের হাতে। তো পুলিশের এহেন এরকম একটা অবক্ষয় পুলিশের সচরাচর কোনো রাজ্য তো দূরের কথা, আমরা পশ্চিমবঙ্গ এরকম কোনোদিন দেখিনি যে পুলিশকে এইভাবে হেনস্থা করতে পারে শাসক দলের কোনো নেতা। কিন্তু পশ্চিমবঙ্গে ইদানিংকালে যেটা হচ্ছে তাতে পুলিশের প্রতি মানুষের যে সম্মান, পুলিশকে যে তাদেরকে যে সম্ভ্রম করবে সেই জায়গা কি আছে নাকি পুলিশ রাখতে পারছে? পুলিশের যারা বড় কর্তা, যারা আইপিএস অফিসার, যারা উচ্চ পদাধিকারী, তারা কি ব্যাপারটা নিয়ে ভেবে দেখেছেন যে পরবর্তীকালে পুলিশের মধ্যে কী ধরনের প্রতিক্রিয়া হতে পারে এই ঘটনায়? বা শাসক দলের যারা এই রাজ্যকে চালাচ্ছেন, শীর্ষস্থানীয় নেতৃত্ব, প্রশাসনিক প্রধান যারা রয়েছেন, তারা কি ভেবে দেখেছেন যে এই পুলিশকে দিয়েই 2026-এ বিধানসভার নির্বাচনটা ঠিকঠাক করা যাবে কি না?
এমন তো নয় যে পুলিশ এখন ভয়ে, যেহেতু শাসক দল রয়েছে তাই ভয়ে চুপ করে তারা হজম করছে, কিন্তু যখন নির্বাচন ঘোষণা হবে, যখন পুরো সিস্টেমটা চলে যাবে নির্বাচন কমিশনের হাতে, সে সময় পুলিশ রিভোল্ট করবে না তো? কারণ কেন্দ্রীয় বাহিনী আসুক আর সেনাবাহিনী আসুক, যে বাহিনী আসুক, শেষ পর্যন্ত রাজ্য পুলিশ কিন্তু তাদেরকে পথ দেখাবে বা রাজ্য পুলিশের তদারকিতেই তাদেরকে এই নির্বাচন করতে হবে। সেই সময় পুলিশ যদি বেঁকে বসে, সেই সময় এই পুলিশ যদি এই অপমানের বদলা নেওয়ার জন্য শাসক দলের বিরুদ্ধে তারা চলে যায়, বিষয়টি কেমন হবে একবার ভেবে দেখেছেন শাসক দলের নেতারা, মন্ত্রীরা কি ভেবে দেখেছেন যে এই পুলিশকে দিয়েই তো রাজ্য সরকার চলছে, রাজ্যের আইন শৃঙ্খলা এই পুলিশের হাতে। এই পুলিশকে যদি এরকমভাবে বারবার করে হেনস্থা হতে হয়, তাদেরকে গালাগাল শুনতে হয়, তাদেরকে হুমকির মুখে পড়তে হয় এবং কার্যত হাতে পায়ে বেড়ি পরিয়ে রাখা হয়, তারপরে পরবর্তীকালে পুলিশের মানসিকতা বা পুলিশের আচরণ কি হতে পারে সেটা একবার ভবিষ্যতের জন্য ভেবে দেখবেন। আর পুলিশের ক্ষেত্রে যেটা সবথেকে বড় বাধা, যে তারা একটা ডিসিপ্লিন, একটা ফোর্স, এখানে নিয়ম শৃঙ্খলা, পুলিশ কোড, পুলিশ রুলস মেনে তাদেরকে চলতে হয়। কিন্তু তারাও তো মানুষ, তারাও তো রক্ত মাংসের মতো আমাদের মতো মানুষ। বহু ঝড় জল, বহু মান অপমান, বহু কাঠখড় পুড়িয়ে তাদেরকে আইন শৃঙ্খলাটা রক্ষা করতে হয়। আমরা শুধু পুলিশের খারাপ দিকটাই সবসময় দেখি, কিন্তু পুলিশের মধ্যে যে একটা মানবিকতা বোধ আছে সেটা আমাদের চোখ এড়িয়ে যায়। এই প্রখর রোদের মধ্যে যারা পুলিশের ডিউটি করে, আমরা তাদের কথা ভুলে যাই, তাদেরকে দেখি না। কিন্তু এই মানুষগুলি কোনো না কোনো পরিবারের বাবা, কোনো না পরিবারের ভাই বা পরম আত্মীয়, তাদেরও পরিবারে, সংসারে তাদেরও পরিবার রয়েছে, তাদেরও সন্তান সন্ততি রয়েছে। কিন্তু যেভাবে তাদেরকে দিনের পর দিন হুমকি, হেনস্থা, গালাগাল শাসক দলের নেতারা করছেন, আর সেই দপ্তরের প্রধান যখন রাজ্যের মুখ্যমন্ত্রী স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায়, তারপরে মমতা বন্দ্যোপাধ্যায় এই পদে থাকাটা কতটা শোভনীয় বা আদৌ উচিত কিনা সেই প্রশ্ন কি উঠবে না? বিরোধীরা কি তুলবে না যে মুখ্যমন্ত্রী পদত্যাগ করুন? আবার এই পুলিশই তো চেঞ্জ হয়ে যায় যখন শাসক দলের বিরুদ্ধে কোনো কিছু বলা হয় বা বিরোধিতা করা হয়, তখন এই পুলিশই তখন দাবাং হয়ে যায়, তখন তাদের আত্মাভিমানে লাগে, তখন আত্মসম্মানে লাগে, তখন তাদের যে ডিউটি, সে ডিউটি করার জন্য তারা নখ দাঁত বের করেন, তাদের লাঠি কাজ করে, সক্রিয় হয়ে ওঠে। কিন্তু শাসক দলের ক্ষেত্রে কোথায় বাধা? তবে কি উঁচু তলার থেকে নেতৃত্বের যে নির্দেশ, সেই প্রধানের নির্দেশেই তাদেরকে চুপ করে থাকতে হচ্ছে? কিন্তু কতদিন, কতদিন এইভাবে চুপ করে থাকবেন? আর পুলিশ শব্দটার, পুলিশের মতো এরকম একটা সম্মানের একটা যে চাকরি, সেই চাকরিতে নিজেদেরকে এইভাবে হেনস্থা আর অপমানিত হবেন। পরিবারের কাছে মুখ দেখাতে পারছেন তো? বাড়িতে গিয়ে স্ত্রী পুত্র সকলের কাছে মুখ দেখাতে পারছেন তো এত গালাগাল খাওয়ার পরে? যে পুলিশকে তার স্ত্রী তার মাকে তুলে কদর্য কুৎসিত ভাষায় গালাগালি করেছে, আজ পর্যন্ত তার টিকি ছুঁতে পারেননি। বাড়িতে গিয়ে আপনার স্ত্রী আপনার মায়ের সামনে বুক ফুলিয়ে দাঁড়িয়ে ওই খাকি পোশাকটা পরে দাঁড়াতে পারছেন তো? এই প্রশ্নগুলি থাকলো। বিধানসভা নির্বাচন আগামী 2026-এ, এখনও দেরি আছে, কিন্তু যেভাবে পুলিশকে হেনস্থা হতে হচ্ছে, ভবিষ্যৎ বলবে যে পুলিশের এই আচরণ বা পুলিশের প্রতি এই আচরণ আদৌ পুলিশের মধ্যে কোনো প্রতিক্রিয়া হলো কি না, বা প্রতিশোধ নেবার সময় পুলিশ খুঁজে নিল কি না, সেটা বিধানসভার নির্বাচনে বোঝা যাবে।